হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমরা আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। Good morning everyone. আজকে সকালে হচ্ছে ভালো লাগতেছিল, মুড ভালো ছিল, তো এই কারণে হচ্ছে সকালে উঠছি ছাদে ব্যায়াম করা হয়েছে। অনেক সকালে উঠছিলাম, ওঠার পরে একটু ব্যায়াম করার পরে আমি হচ্ছে আবার ঘুমিয়ে পড়েছি। তারপর উঠে দেখতেছি যে রোদ, এত রোদ ছিল, মানে অন্যরকম লেভেলের রোদ ছিল। গরম তো পড়তেছেই মারাত্মক, ওটা সবাই জানেন। আমি হচ্ছে ছাদে আসছি, তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতেছি। ওই মানে দেখেছেন অনেক ব্লগে, বাট বলা হয় নাই। মাশাআল্লাহ, আমাদের জাম্বুরা গাছে এবার হচ্ছে যে অনেক জাম্বুরা হয়েছে। আর এগুলো ক্যামেরাতে অনেক ছোট দেখা যাচ্ছে, বাট এগুলো অনেক বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এত পরিমাণ ধরেছে, মানে জানি না চোরের পেটে যায় না আমাদের পেটে যায়, বুঝতেছি না। তবে মিলেমিশে খাওয়াটা হচ্ছে যে অন্যরকম, ওটার আনন্দ বোঝানো যায় না, বাট যারা বোঝে না তারা হচ্ছে খেয়ে ফেলে। তো গতবারেও হচ্ছে এরকম হয়েছে। তা আমি কথা বলতে বলতে এখানে আমার আম্মু হচ্ছে দেখতেছি যে গুঁড়ি করেছে। সেদিন আম্মুই সব করতেছিল, আমি ওরকম কিছু করি নাই, যেহেতু আমি ঘুম থেকে লেট করে উঠেছি, তো আমাকে আর ডাকে নাই। তা আম্মু হচ্ছে একটা আন্টিকে নিয়ে ছাদে চলে গেছে, ওটা মেলে দিবে, গুঁড়িগুলা শুকাতে হবে। তো এখানে আমি হচ্ছে যে দেখতেছি পাকা আম অনেকগুলা গাছ থেকে পেড়ে রেখেছে। এটা যেহেতু অনেক দিন আগেরই ব্লগ ছিল, আমি আচার করব, কিছু পাকা আম রেখেছে। আমি সকালে ঘুম থেকে উঠতেছি, আমার মানে অন্যরকম লাগতেছিল, বাট আমগুলো দেখে আমার মনটা ভালো হয়ে গেছে। কিন্তু আমটা মানে খেতে এরকম পছন্দ করি না, বাট হচ্ছে ভালো লাগে, দেখতে ভালো লাগে, কালারগুলো দেখতে ভালো লাগে। এখানে আবার আম কেটে রেখেছে, আচার করবে, আম্মুই করবে। তা আমি একটু আম্মুকে হেল্প করতেছিলাম, ভাবলাম যে কিছুই করতেছি না, একটু হেল্প করি। এই সুযোগে হচ্ছে যে খাওয়া দাওয়া তো স্টার্ট করে দিয়েছি। এই যে আমগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এগুলো কিন্তু মিষ্টি না, অনেক টক ছিল। আর এগুলো হচ্ছে মিষ্টি ছিল, এগুলো হচ্ছে চিনি ছাড়া হচ্ছে যে আচারটা করবে। তা আম্মু বলতেছে যাও এগুলো হচ্ছে যে প্যানের নিচে হচ্ছে মেলে দাও, কারণ শুকাতে হবে, রোদে দেয় নাই, হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। তো আমি ভাবলাম যে যাই হোক একটু মাকে হেল্প করি। তো এগুলো হচ্ছে যে প্যানের নিচে হচ্ছে আমি আর আমার মেয়ে এখানে বসে বসে কাজ করতেছি। যে মেলা হয়ে গেছে, এখানে দু রকমের আচার করা হবে, চামড়া সহ একটা করা হবে, তারপরে মোরব্বা যেটা লম্বা লম্বা করে কাটা হয়েছে ওটা একভাবে করা হবে। তো এই যে এটা প্রায় 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে রেখেছে প্যানের নিচে। তারপর হচ্ছে যে আম্মু যে আচারটা করে ফেলতেছে, এখানে চিনিটা অ্যাড করে নাই আর সব কিছু অ্যাড করেছে। তো আমি একটু আসলাম আর কি, দেখে যাচ্ছি। আমি নিজে তো রান্না করতে পারি না, তো আমি হচ্ছে যে নাড়ানাড়ি করি আর হচ্ছে যে আম্মুকে খেপানোর জন্য আসি, যে আম্মুকে বলে যে আমি তোমাকে এত হেল্প করি, এত হেল্প করি, তুমি বুঝোই না আমাকে, আমি এই যে রান্না করতেছি দেখো তোমাকে আচারটাও করে দিচ্ছি, মানে এরকম বলে বলে আম্মুকে খেপাই দিই, কারণ কোনো কাজ তো করি না, সব কাজে হচ্ছে যে ফাঁকিবাজি করি। তো আম্মু হাসতেছিল আর আমাকে বলতেছিল হ্যাঁ এতক্ষণে ঘুম থেকে উঠে আমাকে মানে উদ্ধার করে ফেলছে, এরকম বলতেছিল। আমিও মজা নিচ্ছি, আমার মেয়েও আমাকে হচ্ছে নিয়ে হাসতেছিল, ও তো বোঝে না, তারপরেও হাসাহাসি করে। আর যে বলে যে মাম্মাম এভাবে বলছে, মাম্মাম এভাবে বলছে, ইয়ে এভাবে বলতেছিল। আমি আপনাদের সাথে একটু দুষ্টামি করতেছি। যাই হোক, এখানে মানে এটা শুকাইতে হবে, পানিগুলা যে এক্সট্রা পানিটা আছে ওটা শুকিয়ে ফেলবে। তো আমি কথা বলতে বলতে প্রায় হয়ে যাবে, এটা হয়ে যাওয়ারই একটা কাছাকাছি। আর এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিবে, কিছু আম ফ্রিজে রেখে দিয়েছে, কিছু আম হচ্ছে আচার করেছে, কিছু খাচ্ছে, এভাবে চলতেছে, আম যেন শেষই হচ্ছে না এভাবে। আলহামদুলিল্লাহ এই বছর হচ্ছে যে আমে মানে গাছের আম বেশি খাওয়া হয়েছে কেনা আম থেকে। এখন হচ্ছে যে কেনা আম স্টার্ট। আর আমরা হচ্ছে যে অনেকগুলো একসাথে কিনে না নেয়, মানে ক্রেট হিসাবে নিয়ে নেয়। তো এই যে এটা এখনও হয় নাই, আমি আম্মুর সাথে কথা বলতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি কালারটা কত ইয়ামি হয়েছে। এই যে কাঁচা আম খাচ্ছি, দেখে মনে হচ্ছে যে আমি এখন খাচ্ছি, কিন্তু এখন না, খুব মিস করতেছি। এই যে আমি খাচ্ছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছি, আর আমি অনেকজনকে মিস করতেছি। একটা সময় সবাইকে নিয়ে খাইতাম, আর এখন হচ্ছে একা একা খাচ্ছি। এই যে আমার বুড়িটা এখানে একটু ঢং ফং করতেছে, পিকচার উঠাচ্ছিল, বলে যে আমাকে পিকচার উঠাই দাও, তো একটু উঠাই দিলাম। তারপর ওকেও আমার ভিডিওর ক্লিপে রাখা হয়েছে, কারণ ওকে একটু একটু রাখি, আমার প্রতিটা ব্লগে দেখেন হয়তো বা। এর মাঝে হচ্ছে যে আমার ডায়েটের খাবারগুলো খেয়ে ফেললাম আপনাদের সাথে কথা বলতে বলতে। কি কি নিয়েছি সেটা তো দেখতেই পেয়েছেন, ওটস, একটা আনারস, তারপর হচ্ছে একটা কলা, এভাবেই চলতে থাকে, এভাবেই চলতে থাক না, সুস্থ থাকবো। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.